বাংলাদেশে আসবে, যেহেতু বাংলাদেশে আসছে এবং আমি দেখা করতে পারছি, আমি মনে করি আমি সাকসেস।
ওসমান বের একটা ডায়লগ বলুন তো, প্রশ্ন শুনে আপুর জবান বন্ধ।
প্রত্যেকটা ওসমান ভক্তর মনে এটা কষ্টের দাগ কেটেছে।
আপনি কি আহ, ওসমানের সিরিজ দেখেন?
জি অবশ্যই, আমি ওসমানের সিরিজ দেখি। তো মূলত আমার টার্কি সিরিজের প্রতি অবসেশন শুরু হয়েছিল আর্তুগ্রুল গাজী দেখার পর, তো ওইখান থেকে আসলে কুরুলুস উসমান সিরিজটা দেখা।
ওসমান বে চরিত্রটাকে কেমন লাগে?
খুবই ভালো লাগে, মানে ওনার অভিনয় হচ্ছে অনবদ্য। তো ওনার অভিনয় দেখে আমার, ওনার অভিনয় এবং আর্তুগ্রুল গাজীর অভিনয় দেখে হচ্ছে আমার টার্কিশ অ্যাক্টরদের প্রতি এক ধরনের অবসেশন।
আচ্ছা, বাংলাদেশে আহ তুর্কি সিরিজের এত বেশি ক্রাউড, কি মনে হচ্ছে দেখে কেমন লাগছে?
আহ, সত্যি কথা বলতে আমি এতটা আশা করিনি যে এত ক্রেজি, এত ফ্যান বেস আসবে। আমি আসলে রীতিমতো অবাক হয়ে গেছি। তো এখানে ডানে বামে চারদিকে এত ভক্ত, এত মানুষ, আমার ভালো লাগতেছে এখানে।
আচ্ছা, অনুবাদ আর্তুগ্রুলের কাজগুলো আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগে।
ওসমান বেকে দেখার পর আপনার অনুভূতিটা জানা।
তো এত আশা নিয়ে আসছিলাম যেটা খুব পূরণ হয়েছে। কখনো ভাবি নাই যে সে বাংলাদেশে আসবে, যেহেতু বাংলাদেশে আসছে এবং আমি দেখা করতে পারছি, আমি মনে করি আমি সাকসেস।
হাত মিলানোর সুযোগ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হাত মেলানোর সুযোগ হয়েছে, খুব কষ্ট হয়েছে।
তাহলে তো আপনি ভাগ্যবান।
হ্যাঁ, অনেক ভিড়ের মধ্যে কি বলবো যে এই লোক ঠেলে অনেক কষ্ট হয়েছে, তারপরে হাত মিলিয়েছি, তাতে সাকসেস মনে হচ্ছে নিজেকে আর কি।
যাক,
যে যতটুকু কষ্ট হয়েছে, মানে এত লোক ঠেলে তারপরেও হাত মিলাইতে পারছি, সেটা মানে অনুভূতিটা প্রকাশ করতে পারতেছি না, এত ভালো লাগতেছে আর কি।
দুর্গের উপর দুর্গ জয় করা ওসমান বের হৃদয়কে এবার বাঙালি কুরুলুস উসমান প্রেমীরা জয় করে নিল। এটা তো একটা ট্রেইলার ছিল ওসমান বে, যদি খোলা মাঠে টিকিটের মাধ্যমে ব্যবস্থা করা হতো তাহলে বুঝতেন বাঙালি ভক্তদের ক্রেজিনেস কাকে বলে।